আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে নিজের প্রতি বাধ্য করার আমল। তো অনেকদিন তো সবসময় তো চান শত্রুর ক্ষতি করতে বা শত্রুকে শাস্তি দিতে, আর শাস্তি নয়, এবার আপনার প্রতি বাধ্য করুন, অবশ্যই আপনি লাভবান হবেন। হয়তো এমনও হতে পারে আপনার কারো ব্লাড লাগবে বা আপনার ব্লাড লাগবে। এখন শত্রুর ব্লাড গ্রুপ আর আপনার যার ব্লাড লাগবে তার গ্রুপ সমান। এখন শত্রু যদি বন্ধুত্বে পরিণত হয়ে যায় তাহলে হয়তো অসময়ে এসে আপনাকে রক্ত দিয়ে সাহায্য করতে পারে, পারে কিনা? অবশ্যই তো পারে। আপনি যদি তার ক্ষতি চান, ধ্বংস চান বা শত্রুতা লেগেই থাকে, তাহলে তো সে আরো চাইবে আরো কিরকম ক্ষতি করা যায়। তার মানে কি? তার মানে তার ধ্বংস না চেয়ে তাকে বাধ্য করলে শুধু ব্লাড কেন, অনেক উপকারে সে আসবে। সেই জন্য সবসময় আমল করবেন শত্রুকে নিজের বন্ধুত্বে পরিণত করার আমল। এখন শত্রু যখন বন্ধু হয়ে যাবে তাকে কিন্তু আপনি যে আবার অন্ধের মতো বিশ্বাস করবেন, এরকম কিন্তু আর করা যাবে না। কারণ তার মন তো আপনি বুঝবেন না, সে অভিনয় করতেছে নাকি প্রকৃতপক্ষে আপনার বন্ধু হয়ে গেছে, সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, আজকের যে আমলটি এটা অত্যন্ত শক্তিশালী। এই আমলটি যদি করেন তাহলে শত্রু আর শত্রু থাকবে না, শত্রু বন্ধুত্বে পরিণত হয়ে যাবে। এরকম কার্যকরী পরীক্ষিত একটি আমল আপনাদের সামনে বলে দেব। অবশ্যই ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন যে এই আমলটি আপনি যে করতেছেন এই আমল দ্বারা আপনি উপকৃত হবেন, উপকার পাবেন। শেষ, আর এর মধ্যে কোনো মিস নেই, এরকম একটা ধারণা রাখবেন যে আমি যে আমল করব এটা থেকে বিন্দু পরিমাণে কোনো মিস হবে না, এটা থেকে আমি উপকার পাবোই পাবো, এরকম ধারণা করবেন। আর যদি কমেন্ট দেখেন যে কমেন্টের উপকার পাইছে আর আপনি করা শুরু করছেন, তাহলে ফল না পাওয়ার সম্ভাবনা বেশি। অথবা আমার উপর আপনার এত বিশ্বাস, আস্থা বিশ্বাস, আমার অনেক অন্য আমল করছেন ফল পাইছেন, এখন আমার দেওয়া এই আমল করতেছেন, আমার উপর ভরসা করে আপনি আমল করতেছেন, তাও ফল পাবেন না। কারণ আল্লাহ তাআলার উপর আপনার ভরসা ওইটা বাগাবাগি হয়ে গেল। এরকম বাগাবাগি দিয়ে কোনো আমলের কাজ হওয়ার কথা না, ঠিক আছে? তো যাই হোক, ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস ভরসা রেখে। আর অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন, ওই নকশাটা আপনারা সাত দিন পর্যন্ত সূর্য যখন ঠিক মাথার উপরে উঠবে, ওই মাথার উপরে সূর্য ওঠার পর আপনি এটা মাটিতে পুঁতে রাখতে হবে। এখন অনেকে মাটিতে পুঁতে রাখতে পারেন না, নকশা কিরকম লিখবেন বা কিরকম কি করে আনবেন একটু পরে বলতেছি। এখন যেটা মাটিতে পুঁততে পারেন না, অনেকে বলেন যে মাটি নেই, এরকম স্থান নেই, তাইলে আপনারা ফুলের টবের মধ্যে পুঁতে পুঁতে রাখলেই হবে, এরকম করে রাখলেই হবে, যে কোনো একটু অল্প সংখ্যক মাটিতে পুঁতে রাখলেই হবে, ঠিক আছে? এখন নকশাটা আপনারা কিভাবে লিখবেন, যদি নিজে পারেন তাহলে তো লিখে নেবেন। এখানে আরবি অনেক শব্দগুলা রয়েছে যেগুলো আপনারা চেষ্টা করলে লিখতে পারবেন বা কাউকে দিয়ে লেখাইতে পারেন, অথবা যদি তা না পারেন তাহলে ষাটটা কপি আপনারা কম্পিউটার দোকান থেকে, প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করে আনবেন। ছবি যেরকম প্রিন্ট করে আনা হয় ওইরকম আপনারা প্রিন্ট করে আনবেন। প্রিন্ট করে এনে ওইগুলো আপনারা যেরকম বলছি ওইরকম করবেন প্রতিদিন। এটা আপনারা কোনো দিন উল্লেখ নেই, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, যে কোনো দিন থেকে আপনারা শুরু করবেন। সূর্য ঠিক মাথার উপরে আসার পর, অর্থাৎ জোহরের সময় বা দুপুরের সময়, দুপুর বারোটার দিকে সূর্য একদম মাথার উপরে থাকে, ঠিক আছে, আপনার ছায়া দেখবেন মাথার উপরে থাকবে, তখন আপনারা ওইটা মাটিতে পুঁতে রাখবেন, আর কিছু করতে হবে না। এখানে কোনো আমল টামল পড়া টড়া এরকম কোনো কিছু নেই, এমনকি এখানে কোনো নামেরও প্রয়োজন নয়, ঠিক আছে। আপনার নিয়তে যে শত্রু রয়েছে সেই ইনশাল্লাহ আপনার বন্ধুত্বে পরিণত হবে, ঠিক আছে। তো এরকম কয়েকটা আমল দেবো যাতে করে আপনারা একটা কয়েকটা একসাথে করতে পারেন অথবা এক একটা করতে পারেন, যেটা আপনার কাছে সহজ মনে হয় এটাই করতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।